এটা হচ্ছে কি 100% সুতি একটা কাপড় 108 টাকা পর 80 80 বানিয়ারে কাপড়টা আবার নতুন রেডি ওয়া 2 এটা হচ্ছে কি 100% সুতি কাপড় এটা হচ্ছে কি 80 সুতার কাপড় যারা কিনা গের কাপড় সম্পর্কে ভালো ধারণা আছে যাদের তারা এই কাপড়টা সম্পর্কে খুব ভালো করে জানে যার যে कलरটা ভালো লাগবে কষ্ট করে স্ক্রিনশট দিও মাশালা একটু সামনে আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইন যেটা আমাদের করে দেওয়া আছে এত সুন্দর কালার কম্বিনেশন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ঠিক আছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন কারণ হচ্ছে এগুলোর ছবি কিন্তু তুলতে পারবো না একটু তাড়াতাড়ি করবেন একটু নামাজ সোজা পড়েন আমি এইটা ভিডিওটা শেষ করে দৌড় দিয়ে যাবো নামাজে এমন হতে পারে যে না আমাদের ফাঁকে ফাঁকে ভিডিওটা আমি পোস্ট করে দিব হ্যাঁ হ্যাঁ একটু লেট হয়ে যাবে অবশ্য তারপর চিন্তার কোনো কারণ নাই সাই ভাবেশন থেকে প্রতিদিন অন্তত মিনিমাম একটা ভিডিও হলো পোস্ট হবে চমৎকার এই প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেস কালেকশন আপনাদের সবার পছন্দ হবে যার যে খেলাটা ভালো লাগবে কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নেন যারা কিনা রাতের বেলা দুইটা বাজে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন আমাদের ঠিকানাটা আমাদের ঠিকানাটা আমি বলে দিই ফোন তার দরকার নাই আমাদের একটু সামনে আসো এই রিজেন্ট একটু বলে দাও দেখাই দাও

চমৎকার একটা কালেকশন এত সুন্দর এত সুন্দর এত চমৎকার আর মানে দুই সালের সবচেয়ে লেটেস্ট সবচেয়ে সুন্দর কালেকশন হচ্ছে আমাদের এই সমস্ত ড্রেসগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো গুলো একশো একশো করা হয়েছে এটা দেখেন আপনি কয় পিস কাপড় লাগবে ইনশাল্লাহ দিতে পারবো যদি সঠিক মতো যোগাযোগটা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন এই কাপড়ের কোয়ান্টিটিটা খুবই অল্প পরিমাণের আছে কোয়ালিটি অনেক আছে আমাদের দোকানে তবে এই কাপড়ের কোয়ান্টিটিটা খুবই অল্প পরিমাণে আছে যাদের লাগবে একটু দ্রুত দ্রুত যোগাযোগ করে এটা দেখেন ওনাটা কত সুন্দর ডিজাইন যে ওনাটার মধ্যে করে দেওয়া হয়েছে চমৎকার একটা কালেকশন একটু তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন আমাদের এই ড্রেসের এখানে লেখা থাকবে বিবেক হ্যাঁ এখানে বিবেক লেখা থাকবে আসলে এই লেখাটাই সবাই চায় এটার গুণাগুণ আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন যে আমাদের এই সমস্ত ড্রেসগুলো আসলে সুন্দর নাকি সুন্দর এটার যে ওনার সাইজটা এটা হচ্ছে গিয়ে আড়াই হাত বাড়ার একটি ওনা থাকবে এটার যেই আপনি দেখতে পাচ্ছেন বডির যে কাপড়টা এটা হচ্ছে গিয়ে পাকা পাস আউট নাmazion এটা বডি আর ক্যামেরাম্যান এটা জিগা পাকা তিন গোসের বডি এটা লং থাকবে প্রোডাক্ট এটা সামনে কাজ করা আছে হ্যাঁ এটা ব্যাকপার্টও কাজ করা আছে এটার ওনার মতো কিন্তু চমৎকার একটা কাজ করা আছে এই ড্রেসটা কি হচ্ছে আপনাদের সবার পছন্দের সুপার সিকুয়েন্স একটা কালেকশন এই যে দেখেন ওনারটা পাকা পাসাত নামাজি ওনার থাকবে চমৎকার একটা ডিজাইন থাকবে প্রাইসটা থাকবে খুবই রিজনেবল হ্যাঁ এই যে দেখেন ওয়াও ব্ল্যাক কালার ওয়াও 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 এই যে দেখেন আজকে আমি এত ক্লান্ত আজকে আমি এমন একটা রিক্স নিয়ে ভিডিওটা করতে আসছি মানে যেমন দেখছেন আমি আপনাদেরকে বলে আমি গেছিলাম ঢাকাতে এখন ঢাকাতে যে গেছি এখন আমার তো